হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দুইটা ডিম সিদ্ধ করে নেব আর কতগুলো পেঁয়াজ কুচি করে কেটে নেব, ধনিয়া পাতা নিয়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিব 4 থেকে 5টা শুকনো লঙ্কা। লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ শুকনো মরিচ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব নুন দিয়ে। তারপর ডিমটা দিয়ে মেখে ধনিয়া পাতা দিব এর মধ্যে, আর একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। মেখে নিলেই রেডি ডিম সিদ্ধ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।